আমরা সকাল 6টার সময় রস পাড়ি, 7টায় সদরে নিয়ে যাই বিক্রি। আছেই 3 মাস।
3 মাস।
90।
খাওয়া দেখতেছি, এখন নিজেও খাচ্ছি। সকাল সকাল চলে আসলাম খেজুরের রস খেতে। এই যে দাদারা ওখানেই থাকে, এখনো ঘুম থেকে ওঠে নাই। তো তার আগে কিন্তু এই যে আমি খেজুরের গাছের তলে আছি। আপনারা এখানে এসে খেজুরের রস খেতে পারেন। তো বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে, কোথায় কখন কিভাবে আসবেন সবকিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। সকাল সকাল এসেছি খেজুরের রস খেতে। এই যে দাদা হচ্ছে খেজুরের রস পেরে দিবে আমারে। তো এটা কোথায় একটু পরে বলতেছি। এখানে বেশ কয়েকটা গাছ আছে, এই যে লোকেশনটা বলে দেবো পরবর্তীতে। তো দাদা এখন চড়বে, এই যে দাদা প্রিপারেশন নিতেছে। দাদারা হচ্ছে কুড়িগ্রাম জেলার ভিতরে রস বিক্রি করে, আপনারা দেখলে তার কাছ থেকে রস খেতে পারেন। তো আমি অনেক সকালে আসছি আজকে। দেখেন কুয়াশা কতটুকু পড়ছে, পুরা চারদিকে অন্ধকার। আসলে আমাদের কুড়িগ্রাম জেলায় আরও ঠান্ডা পড়ে বেশি, এটার প্রভাব দেখা যাচ্ছে আজকে আরও। তো আমি অনেক সকালে আসছি, ভাবলাম যে একটু যাই। আর এখানে দেখেন এই যে খেজুরের ডালগুলো রাখছে। তো দাদা দেখি পারুক, দাদা মনে হয় এটাতে চড়বে, দেখি। আমি তো একটা মানুষ, কতটুকু আর খাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দাদা হচ্ছে সকাল সকাল রস পারলো। তো দাদা, আপনারা হচ্ছে এখানে কতদিন আছেন এবং কখন রস পারেন সেটা একটু যদি বলতেন।
আমরা সকাল 6টার সময় রস পাড়ি, 7টায় সদরে নিয়ে যাই বিক্রি করি। আছেই 3 মাস।
কেউ যদি এখান থেকে এসে বাড়ির জন্য নিতে চায় সেটাও সম্ভব?
সেটাও আমরা।
এই রসটা এখন হচ্ছে ছাঁকুনি দিবে, তারপরে আমি একটু ট্রাই করবো। তো দাদারা কিন্তু এখানে থাকে। দেখি এটা, এই যে পুরা রস হচ্ছে হাঁড়িতে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন গাছগুলো, তো এখানে আসছি আমি খেজুরের রস খেতে। তো এই জায়গাটা কোথায় আমি একটু যদি আপনাদেরকে শর্টকাটে বলি, এটি হচ্ছে কুড়িগ্রাম কেন্দ্রীয় কারাগারের পাশেই। তো আপনারা যারা আসতে চান অবশ্যই শাপলা থেকে সরাসরি কলেজ মোড় হয়ে খেজুরতলা আসতে পারবেন, অথবা আপনার কলেজ মোড় থেকেও সরাসরি কিন্তু রিক্সা নিয়ে এই খেজুরতলার মোড়ে আসলে আপনারা এখানে কিন্তু সকাল 7টার দিকে আসলে খেজুরের রস পাবেন। তো যারা খেজুরের রস খেতে চান অবশ্যই আসতে পারেন সকালবেলা। তো এই যে সকাল সকাল শীতের সকালে খেজুরের রস পাড়া দেখলাম, খাওয়া দেখতেছি, এখন নিজেও খাচ্ছি। দারুণ অনুভূতি। যারা অনেকে বলেন যে স্বাদ নাই, এটা কিন্তু দারুণ স্বাদ। আপনারা এখানে আসলে একদম টাটকা হাতে নাগালে পেয়ে যাবেন। তো আপনারা আসবেন কুড়িগ্রাম শহরে, কুড়িগ্রাম শহরের কারাগারের পাশে অবস্থিত এটি।